বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত বিভিন্ন কৃষি যন্ত্রের ডিজাইন ড্রয়িং করার জন্য ক্যাটকাম সিএনসি ইঞ্জিনিয়ারিং আমাদের সবুজ ভাইয়ের মাধ্যমে দেখেন এই ড্রয়িংগুলো করা হচ্ছে। দেখেন এখানে সে অলরেডি তার অনেক স্টুডেন্ট সহ এখানে চলে আসছে। এখানে এই যে রাইস মিলের একটা পার্ট করা হচ্ছে, স্পাইস মিলের বিভিন্ন যন্ত্রাংশ এখানে ড্রয়িং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা রাইস মিলের একটা পার্ট, এটা মশলার একটা পার্ট। এইখানে দেখেন যে আরো একটা, এইটা হলো গিয়ে এই গুঁড়া, চাউলের গুঁড়া তৈরি করা একটা মেশিনের পার্ট। এই তিনটা মেশিন মিলায়ে একটা স্পাইস মিল, এই স্পাইস মিলের বিভিন্ন যন্ত্রাংশ দেখেন ড্রয়িং করা হচ্ছে। এইখানে আমাদের তিনজন স্টুডেন্ট আছে অলরেডি ক্যাটকাম সিএনসির প্রতিষ্ঠাতা, পরিচালক, ক্যাটকাম সিএনসির ইঞ্জিনিয়ারিং এর পরিচালক অলরেডি সে মহোদয় তিনিও আছেন। তা এদেরকে আর ফিল্ড লেভেল এসে হাতে কলমে এদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে যে যদি কোনো সমস্যা হয় পারফেক্টলি তারা এখান থেকে শিখতে পারবে। তো আজ এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।